হ্যালো বন্ধুরা, Fincop group of companies তরফ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিনকপ কোম্পানির তরফ থেকে যে বিশাল বড় ইভেন্ট আয়োজন করা হয়েছে দীঘায়, সেটাই তোমাদের গ্র্যান্ড welcome আজকে এই ভিডিওয়ে শেয়ার করব। দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, এখানে যে সকল গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত আছেন এবং যে সকল স্যারেরা উপস্থিত আছেন তার মধ্যেই কুড়ি জন স্যার কিন্তু কার অ্যাচিভার্স। অনেকটা কষ্টের পরে কিন্তু সফলতা আসবেই, সেটা কাজের মাধ্যমে হোক এবং তার নিজের প্রতিভার মাধ্যমেই হোক। Fincop group of companies founder sir Tapan Majumdar স্যারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন, কারণ তিনি পাশে না থাকলে হয়তো এতটা সুন্দর দিন আমরা দেখতে পারতাম না। গ্র্যান্ড ওয়েলকামের মাধ্যমে সকল মেম্বার্সকে ফিনকপে আমন্ত্রণ জানানো হচ্ছে আরও একবার। তো তোমরা ভ্লগের মাধ্যমে যারা দেখছো জয় ফিনকপ বলে অবশ্যই কমেন্টে জানাও। চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে সকালে গ্র্যান্ড welcome কেমনভাবে শুরু হয়েছিল আজকের এই দিনটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর প্লিজ আবার রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অর্থাৎ পরের বার ভিডিওতে অবশ্যই আসছে যে কার অ্যাচিভার্স কে কে কোন কোন স্যার, তো অবশ্যই তোমরা জানতে পারবে ফিনকপের কত মেম্বার্স আছে আর কত ভালোবাসা আছে এই কোম্পানিতে, মানুষের সাথে এবং মানুষের পাশে কতখানি দাঁড়ায় এই কোম্পানি। অবশ্যই তোমরা এই ব্লগের মাধ্যমে দেখলেই বুঝতে পারবে। যারা নতুন দেখছো চ্যানেলটার পাশে থেকে প্লিজ নোটিফিকেশানটা অল করে রেখো। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। শ্রদ্ধেয় তপন মজুমদার স্যার নিজে দাঁড়িয়ে থেকে করজোড়ে সকল মেম্বার্সকে কিন্তু আমন্ত্রণ জানাচ্ছেন। কত ভালোবাসা জড়িয়ে আছে এই কোম্পানির সাথে, প্রতিটি মানুষ এই কোম্পানিকে কতটা ভালোবাসে সেটাই তোমরা প্রত্যেকটা ভ্লগে দেখতে পাবে। এখনও অনেকটা বাকি আছে। এই মেল ফিমেল লাইন করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ গাইস কত মেম্বার্স আছে এই Fincop group of কোম্পানিজে।
কারণ এই ভ্লগ এতটাই বড়, তোমরা পুরো ভ্লগটা দেখলে হয়তো ভালো লাগবে না, তাই আমি নেক্সট ভ্লগে দেখাবো পরের সেলিব্রেশন। তো অবশ্যই আসছে খুব তাড়াতাড়ি, তোমরা এইভাবে ভালোবাসা জানাতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, সকল Fincop group of companies টিমকে জানাই অনেক অনেক ধন্যবাদ আজকের এই সুন্দর দিনটা, এবং স্যার তপন মজুমদারকে তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি না থাকলে হয়তো এই আজকের দিনটা আমরা পেতাম না। Thanks Fincop, thanks Fincop group of companies এতটা সকল মেম্বার্সদের ভালোবাসা দেওয়ার জন্য, এত সুন্দরভাবে গ্র্যান্ড welcome জানানোর জন্য আমরা উপস্থিত আছি। অনুষ্ঠান এখনও বাকি রয়েছে, গ্র্যান্ড ওয়েলকামের কিছুটা ফটোশ্যুট এবং মাঠে আয়োজন করা হয়েছে, তো তোমরা সেটাও দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, অবাক হচ্ছ তো যে গ্র্যান্ড welcome এত সুন্দর হলে পরবর্তী সেলিব্রেশনগুলো কতই না সুন্দর হবে। হ্যাঁ অবশ্যই অনেক অনেক সুন্দর ভিডিও আসছে তোমাদের জন্য। Welcome our great founder sir Tapan Majumdar and ma'am Tanima মজুমদারকে অনেক অনেক সুন্দরভাবে স্বাগত জানিয়ে আমাদের মাঠে প্রবেশ করানো হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দরভাবে গ্র্যান্ড welcome জানানো হচ্ছে।
খুব শীঘ্রই আসছে পরবর্তী সেলিব্রেশন ব্লগ ভিডিও। তো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর পরবর্তী সেলিব্রেশন দেখলে হয়তো তোমরা অনেক অনেক অবাক হয়ে যাবে। তো আমরা এখন চলে এসেছি মর্নিংয়ের ব্রেকফাস্ট করতে। গ্র্যান্ড ওয়েলকামের পরে কিন্তু ব্রেকফাস্টের বেশ ভালো আয়োজন করা হয়েছিল। আজকের মতো ভিডিও এইটুকুনি, পরের দিন দেখা হচ্ছে নতুন ব্লগ ভিডিওতে। অবশ্যই সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এইভাবে ভালোবাসা দিতে থাকবে। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়া অবশ্যই সম্ভব নয়। Next video post as soon as possible. Thanks for watching guys.